আজকের গল্প আমরা ৫ বন্ধু। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি আমরা ৫ বন্ধু, শেষ পর্ব। শীতের ছোড়া গুলতিতে হ্যাচাকের আলো বন্ধ হয়ে যায়। ডাকাতরা কিছু একটা আঁচ করতে পারে। এবার ডাকাতরা ৮ ব্যাটারি জোরালো একটা টর্চ জ্বালিয়ে যার যার কাছে যা পাচ্ছে তাই কেড়ে নিচ্ছে, আর কিছু না পেলে তার কপালে চড় থাপ্পড় তো আছেই। এর মধ্যে আমাদের দিকে বেশ কিছু মানুষজন ভয়ে কাঁপছে। চিন্তামণি খবর আনে, বলে, দাদাবাবুরা, ডাকাতরা দুটো দলে ভাগ হয়ে গেছে। প্রথম দলটা এখানে, দ্বিতীয় দলটা পঞ্চায়েতের প্রধানের বাড়িতে ডাকাতি করছে। কৃষ্ণ বলে, খুব ভালো খবর এনেছো চিন্তাদা, তার মানে এখানে ৩-৪ জন ডাকাত আছে। রামদো বলে, কৃষ্ণাজি কুছ প্ল্যান বাতাইয়ে। কৃষ্ণ বলে, তার মানে এখানে কার ডাকাতরা একটু ফাঁকা ফাঁকা হয়ে গার্ড দিচ্ছে। একটা কাজ কর রাজ, এই টর্চটা নিয়ে আমাদের পিছনে প্রায় ১০ ফুট দূরে গিয়ে এই টর্চটা জ্বালিয়ে আলোটা ডাকাতের মুখে দুবার ফেলবি, তারপর আবার পজিশন চেঞ্জ করবি। শীতে গুলতি নিয়ে রেডি থাকবে, ডাকাতের মুখে আলো পড়তেই গুলতি চালাবে। তারপর ঘটনা যেটা হবে সেই প্ল্যানটাই হলো, ডাকাতটা ষাঁড়ের মতন দৌড়ে আসবে, কে গুলতি চালালো বলবে। আমাদের কাছে আসতেই আমরা বেশি করে ভয় পেয়েছি এটা বোঝাতে হবে এবং তোতলাতে তোতলাতে খুব তাড়াতাড়ি বলবো, কাকু কাকু আমরা কিছু করিনি, পিছন থেকে করেছে। প্রথম এটা মাথায় রাখতে হবে ডাকাতটা যেন দৌড়ানো অবস্থায় থাকে। দ্বিতীয়, আমাদের পাশে একটা রাস্তা করে দেব পিছনে যাওয়ার জন্য। ব্যাস, এই ফাঁদে পা দিলেই তীর্থ বা আমি মারব একটা ল্যাং। যেই ডাকাতটা হোঁচট খেয়ে পড়ে যাবে, সঙ্গে সঙ্গে আমি, তীর্থ, শীতে, রামদো ডাকাতের গায়ে চেপে বসবো। ডাকাতের মুখে কিছুটা বাদাম মুড়ি ঢুকিয়ে দিয়ে মুখটা চেপে রাখবে রামদো। তীর্থ দড়ি দিয়ে পা হাত বেঁধে দিবি। বিলাসিনী দেবী বলে, চিন্তামণি, চাদরটা দিয়ে ডাকাতের মুখটা পেঁচিয়ে দিবি যাতে কাউকে চিনতে না পারে। সীতে বলে, একটা ডাকাত ধরলে বাকিদের টিকি পাওয়া যাবে। যেমন প্ল্যান তেমন কাজ। ডাকাতটা মাটিতে পড়ে যেতেই সঙ্গে সঙ্গে দড়ি দিয়ে বাঁধার কাজ শেষ।
ডাকাত তার সঙ্গীদের ডাকার জন্য মুখের গোগানি আওয়াজ শুরু করে। কৃষ্ণ বন্ধুদের বলে, তোরা সবাই ডাকাতের পিঠের উপর উঠে বস, তাহলে ডাকাতের দম নিতে কষ্ট হবে, তাতে মুখ বন্ধ থাকবে। রামদো কানে কানে আস্তে আস্তে বলে, কৃষ্ণাজি, যদি ডাকাতটা মারিয়া যায় তাহলে? কৃষ্ণ বলে, মরে গেলে এখানে পড়ে থাকবে, তাতে পুলিশের অসুবিধা হবে না। এবার ডাকাত ব্যাটার খোঁজ করতে অন্য ডাকাতটা আসবে। সব বন্ধু ও চিন্তামণি একসাথে ডাকাতকে চ্যাংদোলা করে বাঁশবাগানের মধ্যে দিয়ে নিয়ে যায়। বিলাসিনী দেবী এবার বুঝতে পারে ডাকাতের খোঁজ একটু পরেই শুরু হবে, তাই গুটি গুটি পায়ে সেখান থেকে সরে পড়ে। এবার বাঁশবাগানে গিয়ে উপস্থিত হয়। বিলাসিনী দেবীর পাকা মাথার বুদ্ধি, তাই জানে ডাকাতের সামনে ৫ বন্ধু ও নিজেদের আসল পরিচয় বা নাম না জানানোই বুদ্ধিমানের কাজ। তাই বিলাসিনী দেবী ৫ বন্ধুকে বলে, শোন খোকারা, আমি হলাম মা দুর্গা, আর তোদের নাম বিস্কুট, চানাচুর, মুড়ি, বাদাম, ছোলা, বাকি তোদের নাম চ্যাং ব্যাং ঠ্যাং। চিন্তামণিকে বলে, তুই তাহলে চা। সবাই অবাক হয়ে আস্তে আস্তে বলে, এই রকম নাম পরিবর্তনের কারণ কি? বিলাসিনী দেবী কানে কানে আস্তে আস্তে বলে, ওরে এ শালা ডাকাত, কান তো খাড়া করে সব শুনছে, তাই বুদ্ধি এঁটেছি। বিলাসিনী বলে, এবার মুড়ি, বিস্কুট, চানাচুর, বাদাম, ছোলা, চা, চ্যাং ব্যাং ঠ্যাং, তোরা একে হাঁটিয়ে হাঁটিয়ে পাশের গ্রামে নিয়ে চল, কারণ এখানে বাঁশবাগানে নিরাপদ নয়। ডাকাতের পায়ের দড়ি খুলে দিয়ে এবার ডাকাতকে হাঁটিয়ে প্রায় আধ ঘন্টা হাঁটিয়ে পাশের গ্রামে এক আমবাগানের পৌঁছায়। বিলাসিনী দেবীকে কৃষ্ণ বলে, মা দুর্গা, তাহলে আমাদের ছোলা, মুড়ি, বাদাম, চানাচুর, বিস্কুট, চ্যাং ব্যাং ঠ্যাং এর আশা পূর্ণ হবে না? বিলাসিনী বলে, কি আশা পূর্ণ করার কথা বলছিস? সীতে বলে, ডাকাতের ঠ্যাং ভাঙার কথা। বিলাসিনী বলে, ডাকাত তো সাধারণ মানুষের ওপর অনেক অত্যাচার করে, তা তোরা যদি ডাকাতকে দয়া করবি তা ভালো। তাছাড়া এইসব অস্ত্রগুলো ঠ্যাং ভাঙার জন্যই বানানো হয়েছে, তাই এগুলো তোরা ভালো কাজে লাগা। আর একটা কথা, তোরা যে বললি ডাকাতের ঠ্যাং ভাঙার কথা, কিন্তু মহারথীরা ডাকাতের দুটো হাতও আছে, এটা ভুলে যেও না। পাঁচ বন্ধু বলে, বুঝেছি মা দুর্গা। এবার বন্ধুরা ডাকাতকে আম গাছের সঙ্গে বেঁধে হকি স্টিক দিয়ে উত্তম মধ্যম মার দেয়। দুটো পা ও একটা হাত ভেঙেছে এটা নিশ্চিত হয়। ডাকাতের গোগানি ও চিৎকার শুরু করে। আম গাছে ডাকাতকে বেঁধে পাঁচ বন্ধু ও বিলাসিনী দেবীরা নিজেদের ঘরে ফিরে আসে। এদিকে ভোরের আলো সবে ফোটা শুরু করেছে, তাই ডাকাতরা ডাকাতি করে চম্পট দেয়। কৃষ্ণ বিলাসিনী দেবীকে বলে, ঠাকুমা, একটা ছড়া ডাকাতরা মাঝে মাঝে বলছিল, সেটা হলো পাঁচি ভন ভন জাল গুটি, মাছি ভন ভন জাল গুটি, এটার মানে কি? বিলাসিনী দেবী হেসে বলে, মাছি ভন ভন মানে মানুষ অনেক জমায়েত হয়েছে, জাল গুটি মানে যেটুকু পাওয়া গেছে সেটা নিয়েই চম্পট দে। এই ছড়া ডাকাতরা তাদের সঙ্গীদের বাইরের পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে। বিলাসিনী দেবী ও পাঁচ মহারথীকে নিয়ে যেদিন গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, সেই দিন সকালবেলায় গোপালকে ভোগ নিবেদন করার পর একটা চিঠি লেখে সীতেশের বাবা পুলিশের বড় কর্তা নিতাইচন্দ্র বারুইবাবুকে। আমার সন্তান স্নেহ নিতাই, আমি তোমার পুত্র শ্রীমান সীতেশচন্দ্র কৃষ্ণমোহন রাজেন্দ্র তীর্থঙ্কর রামদো, এই পাঁচ বন্ধুকে আমার গ্রামের বাড়িতে নিয়ে যাচ্ছি, তা তুমি জানো। একটা সমস্যা আছে যেটা কারুর বাড়িতে জানাইনি, এমনকি তুমিও জানো না। সেটা হলো গ্রামে ডাকাতের উৎপাত বড়ই বেশি, কিন্তু তোমার সন্তান ও সন্তানতুল্য ছেলেগুলোর মনে অনেক সাহস আমি দেখেছি। এরাই আগামী প্রজন্মের বংশধর, তাই এদের ঠাকুমা হয়ে এদের জন্য সামনে এগিয়ে যাওয়ার পথটা অনুসরণ করতেই বললাম।
কতটা ভুল করলাম বা বিপদের মুখে ঠেলে দিলাম জানি না। একটা কাজ তুমি যদি করো তাহলে ভালো হবে, সেটা হলো রান্না পুজোর পরের দিন সকালবেলায় একটা পুলিশের গাড়ি করে এই গ্রামের ঠিকানা যদি যাও তাহলে ভালো হবে। ইতি তোমার মাতৃস্বরূপিণী মাসিমা বিলাসিনী দেবী রায়চৌধুরী। পুলিশের বড় কর্তা নিতাইচন্দ্র বারুইবাবু ও সঙ্গে আরও দুটো পুলিশ গাড়ি, জনা দশেক পুলিশ সকালে এসে হাজির হয় বিলাসিনী দেবী বাড়ির। নিতাইবাবুকে ডাকাতের সন্ধান দেওয়া হয়। একটা পুলিশ গাড়ি ও সঙ্গে কিছু পুলিশ গিয়ে গাছে বেঁধে রাখা ডাকাতকে অ্যারেস্ট করে গাড়িতে বসিয়ে থানায় নিয়ে যায়। ডাকাত মুখে কিছু বলতে না পারলেও কষ্ট করে বলে, এই গ্রামের ছেলেরা নাম বিস্কুট, চানাচুর, বাদাম, মুড়ি, ছোলা, চ্যাং ব্যাং ঠ্যাং। সঙ্গে একটা মহিলা ছিল, তার নাম মা দুর্গা। তারাই হাত পা ভেঙে দিয়েছে। নিতাইবাবু বিলক্ষণ বুঝতে পারে এ কাজ ৫ বন্ধু ও মাতৃস্বরূপিণী মাসিমা বিলাসিনী দেবী। নিতাইবাবু বিলাসিনী দেবীকে প্রণাম করে বলে, মাসিমা, আপনার মতো এত বুদ্ধিমান মহিলা খুব কম দেখা যায়। ছেলেদের কোনো সমস্যা যেন না হয় তার জন্য নতুন নাম বিস্কুট, চানাচুর, মুড়ি, ছোলা, বাদাম, সঙ্গে চ্যাং ব্যাং ঠ্যাং ও মা দুর্গা, নামগুলো ভাবা যায় না। সকালে জলখাবার লুচি, আলুরদম, ডিম সিদ্ধ, মিষ্টি নিয়ে হাজির হয় চিন্তামণি। নিতাইবাবু চিন্তামণির হাতে রান্নার প্রশংসা করে। বিলাসিনী দেবীর আবদারে নিতাইবাবু চিন্তামণির হাতের রান্না খাসির মাংস খাওয়ার থেকে বঞ্চিত হবে তাই না বলতে পারল না। নিতাইবাবু ৫ বন্ধুকে নিয়ে হাট থেকে খাসির মাংস কিনে আনে। তারপর পুকুরে মাছ ধরে দুপুরে অনেক রকম পদের রান্না করে চিন্তামণি। দুপুরের খাওয়ার পর্ব শেষ করে নিতাইবাবু, বিলাসিনী দেবী ও ৫ বন্ধু গ্রাম থেকে বিদায় নেয়। বিদায়কালে নিতাইবাবু চিন্তামণির হাতে রান্না প্রশংসা করে ও পুরস্কার স্বরূপ ৫০০ টাকা দেয়। ৫ বন্ধু গাড়িতে উঠতে যাবে তখনই নিতাইবাবু ৫ বন্ধুর উদ্দেশ্যে বলে, তোরা তো ডাকাতটাকে যা মার মেরেছিস, সে বেচারা কবে উঠে দাঁড়াতে পারবে তা ভগবান জানে। রামদো বলে, আঙ্কেলজি হামলোগ কো মাফ করিয়ে দিবেন। নিতাইবাবু বলে, রামদো তো বাহ, ভালো বাংলা বলতে শিখেছ। সবাই হাসতে থাকে। নিতাইবাবু বলে, তোদের সাহসিকতার জন্য আগামীকাল সবাইকে একটা নামকরা রেস্তোরাঁয় পার্টি দেব। নিতাইবাবু বিলাসিনী দেবীকে বলে, মাসিমা, আজকের দিনে আপনার মতন আদর্শ ও বুদ্ধিমান মানুষ পাওয়া খুবই বিরল, আপনাকে স্যালুট জানাই। কয়েকদিন পর খবর পাওয়া যায় ডাকাত দলের সব ডাকাতরাকে পুলিশ ধরেছে। ডাকাতি করা জিনিসপত্র, সোনা গয়না ও নগদ টাকা পুলিশ উদ্ধার করেছে। গ্রামের মানুষজন ধন্যবাদ জানায় পুলিশকে, আর ধন্যবাদ জানায় সেই সকল ছেলেদের যারা ডাকাতকে ধরতে সাহায্য করেছিল। আজকের গল্প এখানে সমাপ্ত করলাম। আমি বাবলু আপনাদের এতক্ষণ গল্প শোনাচ্ছিলাম। আমার গল্প ভালো লাগলে, এরকম নতুন নতুন গল্প শুনতে চান, তাহলে আমার ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব, সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেবার জন্য অনেক ধন্যবাদ।